আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে এসেছি আমার রাজীবপুর উপজেলার কোদালকাটি ইউনিয়নের আব্দুর রাজ্জাক ভাইয়ের ব্রয়লারের খামারে। কথা বলবো আমরা আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে, কিভাবে লালন পালন করে, মুরগির বাচ্চাগুলোর বয়স কতদিন, ওজন কতটুকু বা কতদিনে ছেড়ে দেয় এই বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সঙ্গেই থাকবেন। আর সেই সাথে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। কতগুলা?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। বয়স কতদিন?
বাইশ দিন,
বাইশ দিন, তিন সপ্তাহ। কতদিনে ছাড়েন?
তিরিশ, আঠাশ তিরিশ,
আঠাশ দিন, তিরিশ দিন। তাতে কয় কেজি পর্যন্ত হয়?
দেড় কেজি, দুই কেজি।
খাবার দেন কি কি?
খাবার তো একটাই বলার ঠিক,
ব্রয়লার ফিট একটাই। ওষুধপত্র
ওষুধপত্র অবস্থার উপর ব্যবস্থা
অবস্থার উপর ব্যবস্থা, যখন যেমন তখন তেমন। টোটাল কতগুলো আছে মুরগি?
লাগলে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? ছাড়ার সময় হয়ে আসলো। ফ্যান আছে না?
ফ্যান ছাড়া আই প্রকৃতির ভাতা।
ফাঁকা, চারপাশে বাতাস আসে,
চারপাশে খোলা বাতাস,
খোলা বাতাস, খোলা বাতাস, বিদ্যুৎ খরচ নাই তো আপনার।
খরচের মধ্যে বাতি
এখন অনেক বড় হয়েছে তো ভালোই লাগে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, শুভকামনা। এটা আবার মাছা দেওয়া না, অনেকগুলো ফ্লোরে দেওয়া?
খোলা রাখলে ফ্যান লাগে,
ফ্লোরগুলো ফ্যান লাগে, এটা মাছা দেওয়া বিধায় ফ্যান লাগে না।
ফ্যান দিলে ভালো হয়।
আর খোলা জায়গা তো, এই জন্যই ফ্যানটা দেয় না। তো প্রিয় বন্ধুরা, কথা বলছিলাম এই খামারের যিনি মালিক আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে। আসলেও বসে না থেকে আপনারা যারা যুবক আছেন, যারা বেকারত্ব আছেন, লেখাপড়া শেষ করে চাকরি পাচ্ছেন না, আসলে চাকরি বর্তমানে সোনার হরিণ হয়ে যাচ্ছে, চাকরির কাছে যাওয়া যাচ্ছে না। বসে না থেকে আপনারা কিছু একটা শুরু করুন। আপনার নিকটস্থ উপজেলা যুব উন্নয়ন অফিসে গিয়ে যোগাযোগ করুন। আপনারা ওই অফিস থেকে, আমাদের যুব উন্নয়ন অফিস থেকে মুরগির খামার এর উপর ট্রেনিং হয়, তারপর গরুর খামারের উপর ট্রেনিং হয়, মাছের খামারের উপর প্রশিক্ষণ হয়। বিভিন্ন প্রশিক্ষণ কিন্তু আসলে যুবকদের বেকারত্ব দূর করার জন্য বাংলাদেশ সরকার এটা করাচ্ছে। তো আপনারা অতি তাড়াতাড়ি বেকারত্ব বসে না থেকে আপনার নিকটস্থ উপজেলা যুব উন্নয়ন অফিসে গিয়ে যোগাযোগ করে প্রশিক্ষণ নিন এবং আপনার বেকারত্ব দূর করুন। নিজে চিন্তামুক্ত থাকুন এবং পরিবারকে কিছু একটা দেওয়ার চেষ্টা করুন। আপনার প্রশিক্ষণ শেষে আপনার যেটা করতে হবে, আপনি যদি খামার করতে চান, গরু, মুরগি বা মাছ যেটাই করেন না কেন, আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতাল, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় পশু হাসপাতাল বলে থাকি, সেই পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার যারা আছে, যে স্যাররা আছে, স্যারদের সাথে আপনার ওই বিষয়ের উপর কথা বলবেন। যদি আপনি গরু কিনতে চান, গরুর কীভাবে পরিচর্যা করবেন, কিভাবে ঘর করবেন, কিভাবে খাবার দেবেন, এই বিষয়ের উপর আপনার পরামর্শ নেবেন। আর মুরগি করলে <clears throat> সেখানে মুরগির উপরেও আপনারা একটা পরামর্শ নিয়ে তারপর শুরু করবেন। মুরগি কতদিন বয়সের বাচ্চা কিনবেন, কিভাবে কিনবেন, কিভাবে ভ্যাকসিন করবেন, কি ওষুধ খাওয়াবেন, কি খাবার দেবেন, এর বাসস্থান কেমন হবে। গরুর ক্ষেত্রে ঠিক একই অবস্থা, কি কি ভ্যাকসিন করাবেন আপনি গরুর, কত মাস বয়সে করাতে হয়, কোনটা প্রেগনেন্সি সেফ, আপনার গাভী গরুর ক্ষেত্রে কিছু ভ্যাকসিন আছে, এগুলো পরামর্শ নেবেন। মাছের ক্ষেত্রে হলে আপনার সেটা মৎস্য অফিসারের সাথে পরামর্শ নেবেন বা আমাদের অফিসে পরামর্শ নেবেন, উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে পরামর্শ নিয়ে আপনারা কিছু একটা শুরু করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, শুভ কামনা আপনাদের প্রতি এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য। আশা করি কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।